নমস্কার, the রিপোর্টে স্বাগত। দুই বাসের রেষারেষিতে রানওভার হলো ডেলিভারি বয়, বাড়ির একমাত্র রোজগেরেকে হারালো পরিবার। মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকলো অত্যন্ত ব্যস্ততম VIP রোডের কেষ্টপুর মোড়। সূত্রের খবর, এদিন খড়িবাড়ি থেকে আহিরিটোলাগামী দুশো এগারো রুটের বাস বাগুইহাটির থেকে কেষ্টপুরে পৌঁছানোর সময় দুটি বাসের রেষারেষি চলাকালীন নিয়ন্ত্রণ হারিয়ে কেষ্টপুরের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকা এক ডেলিভারি বয়কে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে চিৎকার করে ওঠেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনাস্থলে কর্তব্যরত ট্রাফিক পুলিশ আধিকারিকেরা পৌঁছে আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনায় পুলিশ প্রশাসনের উদাসীনতার অভিযোগও শোনা গেল প্রত্যক্ষদর্শীদের গলাতে।
রান ওভার করেছে, একটা বাস ওভারটেক করে একটা দুশো এগারো ঢুকে গেছে, আর একটা দুশো এগারো ওকে টপকাতে গিয়ে, ঠিক আছে, এখানে একটা বিপদ, এখানে চোখের সামনে দেখলাম, কেউ নেই এখানে, ছিল না, আমরাই ধরে অটো ফটোতে তুললাম, পুলিশ ছিল এখানে, পুলিশ বাসটাকে আটক করলো, করে থানায় নিয়ে গেল। লোকটা তো আর বেঁচে নেই মনে হয়।
এ কি বেপরোয়া হবে?
বেপরোয়া ভাবে বাস লেন এইটা লেনতে তুই আয়, ও ওই লেন থেকে এসে এই দিক দিয়ে ঢুকে মাল পুরো ওপর দিয়ে তুলে দিল।
বলছি এখানে যে বাস দাঁড়িয়ে প্যাসেঞ্জার তোলে, এটা তো বাস স্ট্যান্ড নয়।
বাস স্ট্যান্ড তো আগে করা রয়েছে, বাস স্ট্যান্ড তো বা এখানে তো কেউ দাঁড়ায় না, এখানে বাসগুলো এসে এইখানে মুখটা দাঁড়ায়, আর এখানে মানুষগুলো এখানে দাঁড়িয়ে থাকে বাস ধরার ধরবার জন্য।
পুলিশ কোনোদিন দেখেছেন যে বাস স্ট্যান্ডে দাঁড় করাতে বলে বাস?
না, আমি তো দেখিনি, সবসময় তো বাস এখানেই তো দাঁড়ায়, পুলিশরা ওখানে দাঁড়িয়ে দেখে।
কোনো ব্যবস্থা নেই,
পুলিশ কি করবে, ওদের ডিউটি ওরা করছে।
ওরা এরকমই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, যখন একটা বিপদ হয়ে যায় তখন সব তাদের মানুষের জ্ঞান জাগে।
ওরা এমনি গাড়ি ধরার জন্য ব্যস্ত।
হ্যাঁ, গাড়ি ধরার জন্য তো ব্যস্তই, কিন্তু একটা এত বড় একটা কারুর তো একটা মায়ের ছেলে, কারুর তো একটা ঘরের সংসারের, না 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 না,
ওরা দেখে না। পুলিশ পুলিশ এখানে কি কাজ করে ঠিক করে?
পুলিশ কাজ করে, পুলিশের কাজ, কিন্তু এখন একটা বিপদ হয়ে গেছে, কিন্তু বাসটা বেপরোয়া ভাবে গাড়ি চালিয়ে আসছিল, এসে একটা
এই বাসগুলো যে এখানে দাঁড়ায়, কোনোদিন দেখেছেন পুলিশকে বলতে এই বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও?
না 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 না।
কোনোদিন বলেন?
প্রশাসন সূত্রে খবর, মৃতের নাম অমিত মান্না, মেদিনীপুরের বাসিন্দা। তবে এই ঘটনায় ফের প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রীর সাধের সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প। বিগত কয়েক বছরে শহর কলকাতা সহ গোটা রাজ্য জুড়ে বেপরোয়া গতির জেরে প্রাণ হারিয়েছে আট থেকে আশি। নিয়মে বদল এনে কিছুতেই বন্ধ করা যাচ্ছে না এই দুর্ঘটনা। এর সমাধানের উত্তর নেই কারোর কাছে। Shyamal Pal, the report, Keshtopur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।